মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর রহমত লাভ করতে চাও, তাহলে কামেল মুর্শিদ আউলিয়ার দরবারে যাও। আর যদি তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে চাও, তাহলে তুমি কামেল মুর্শিদ আউলিয়ার দরবার থেকে মুখ ফিরিয়ে নাও। আসসালামু আলাইকুম প্রিয় হাজিরিন, এটাই হলো ঐতিহাসিক বিখ্যাত সুফি সাধক বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। এই মহান সুফি সাধক তিনি একজন আধ্যাত্মিক সুফি সাধক আউলিয়া ছিলেন। ইসলামের ইতিহাসের যেসব মহামানবগণ আউলিয়া ইকরামগণের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, তাদের মধ্যে অন্যতম সুফি সাধক হলেন সুফি সম্রাট বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। এই মহান সুফি সাধক তিনি অষ্টম হিজরিতে ইরানের বাস্তাম শহরে তার জন্ম হয়। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ইসলামী জ্ঞান পাশাপাশি তিনি ছিলেন এলমে তাসাউফ, এলমে মারেফত, এলমে হাকিকত, আধ্যাত্মিক জগতের মহাপ্রাণপুরুষ ছিলেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মানুষকে আত্মশুদ্ধি, আল্লাহর প্রেমে ও অহংকার মুক্ত জীবনের শিক্ষা দিয়ে থাকতেন। সত্যিকারের ইবাদত হল অন্তরের ইবাদত। যে অন্তরে আল্লাহর প্রেম নেই, আল্লাহর মহাব্বত নেই, সেই ইবাদত কোনো মূল্য নেই, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন। তিনি সবসময় জিকিরে মশগুল থাকতেন এবং আল্লাহ ও রাসূলের প্রেমে এশক মহাব্বতে ডুবে যেতেন। আসলে অলিয়া উলিয়াগণ, অসংখ্য সুফি সাধক আউলিয়া ইকরামগণ এই পৃথিবীতে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী পৃথিবীতে আগমন করেছেন। তারা পথ ভোলা মানুষকে সঠিক পথ দেখিয়েছেন, আলোর পথ দেখিয়েছেন সুফি সাধক আউলিয়া ইকরামগণ। এই পৃথিবীতে কেউ একা একা সাধনা করে আল্লাহকে পায় নাই। আল্লাহকে পেতে হলে যিনি আল্লাহকে পেয়েছেন ওইরকম একজন আধ্যাত্মিক মহান সুফি সাধকের দরবারে গিয়ে সাধনার মাধ্যমে নিজেকে চরিত্রবান করে আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করতে হয়।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির দরবারে প্রতি বছর উরুস শরীফ হয়ে থাকে। দেশের নানা প্রান্ত থেকে এই মহান সুফি সাধকের দরগা মাজার প্রাঙ্গণে মানুষ সমাবেত হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ প্রার্থনা করেন মহান সুফি সাধকের উসিলায় তাদের বিপদ আপদ ভালা মুসিবত দূর হওয়ার জন্য। আউলিয়া ইকরামগণ পরশপাথর, তাদের দরবারে গিয়ে আল্লাহর দরবারে জিকির আজকার মুনাজাত করে যখন ফরিয়াদ করা হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার দোয়া।